আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে অন্তর বা কলব। আমরা প্রায় চেহারা, বাহ্যিক সৌন্দর্য এবং রূপের পিছনে ছুটে থাকি, কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি আমাদের অন্তর বা কলবের অবস্থাটা কি? আমরা প্রতিদিন আয়নার সামনে দাঁড়াই, চেহারা ঠিক করি, চেহারার খুব যত্ন নেই, কিন্তু কতবার আমরা আমাদের এই কলবের আয়নার সামনে দাঁড়াই? কতবার আমরা এই কলবের ভিতরটা দেখি? আমাদের হৃদয় কি পরিপূর্ণ পরিষ্কার? সহিহ মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের কলব ও আমলের দিকে। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, আমাদের চেহারা বা সম্পদ আল্লাহর কাছে কোনো মূল্য নাই। তিনি দেখেন আমাদের হৃদয় বা অন্তরের অবস্থা, তিনি দেখেন আমাদের নিয়ত এবং আমাদের কাজ। জীবনের শেষ প্রান্তে যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, তখন আমাদের চেহারা বা বাহ্যিক সৌন্দর্য কোনো কাজে আসবে না। সেদিন আমাদের অন্তর বা কলবের অবস্থাই আমাদের মুক্তির পথ দেখাবে। ভালো কলব, নরম হৃদয় এবং সৎ নিয়তই হবে আমাদের জীবনের সবচেয়ে অমূল্য সম্পদ। তাই আসুন আমরা আমাদের কলব বা অন্তরের যত্ন নেই, চেহারা ঠিক করার পাশাপাশি আমাদের হৃদয়কে পরিষ্কার রাখি। অহংকার, হিংসা, কুপ্রবৃত্তি থেকে আমরা দূরে থাকি। অন্যের দুঃখে পাশে দাঁড়াই, ভালো কাজে এগিয়ে আসি। কারণ জীবনের শেষে ভালো কলব বা অন্তরের মানুষের দাম সবচেয়ে বেশি। তাই চেহারার চেয়ে কলবের যত্ন নিন। কলব বা অন্তরই আমাদের আসল পরিচয়।